হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো ফেব্রুয়ারির বিশ তারিখ, বৃহস্পতিবার, আর এখন বাজে হলো দুপুর তিনটা। আজকে সেই দিন যেই দিন আমার papa হলো আমাকে রেখে বাংলাদেশে যাবে একা একা তার বাবার সাথে।
এই যে এই অভিনয়ের কান্নাগুলো আমি মিস করব না papa? হ্যাঁ বাবা, তুমি মিস করবে ভাইকে? হ্যাঁ, ভাইকে মিস করবে তুমি বাবা?
এখানে ব্যাগ, লাগেজ সবকিছু গোছানো শেষ, একটু পরে বের হয়ে যাবে। কিন্তু বের হওয়ার আগেও আমাদের অনেকগুলা কাজ আছে যেগুলা করতে হবে। এখন আমরা যাব হলো একটা পেপার নোটারি করাইতে পোস্ট অফিসে, কারণ আর যেহেতু আন্ডার এজ, ওর মাকে ছাড়া ট্রাভেল করার জন্য শুধুমাত্র বাবার সাথে ট্রাভেল করতেছে, তো যাতে কোনো ঝামেলা না হয় চেকিং টেকিং এ, সেজন্য একটা পেপার লাগবে প্রুফ। আয়াতকে নিয়ে তো সুজন এই প্রথমবার একা যাচ্ছে। আমি আদ্রকে নিয়ে একবার বাংলাদেশে গেছিলাম একা, তখন করোনার সময় ছিল, তখন শুধু করোনার পেপার লাগতো, যে করোনা নাই নেগেটিভ, সেইটার টেস্টিং এর পেপার। আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন আমরা বের হয়ে যাব। মাম্মা ঘুমাচ্ছে, মাম্মাকে তুলে নিয়ে যাব আর গাড়িতে খাওয়াই দিব।
এই যে মাম্মা এখানে ঘুমাচ্ছে জড়সড় হয়ে, কোজি হয়ে।
মাম্মাকে তোলার আগে মাম্মার ফিডারটা বানাই নেই, না হলে উঠেই কান্নাকাটি শুরু করে দিবে। এখন পর্যন্ত আমার মন ওইভাবে খারাপ হওয়ার সুযোগ হয় নাই, কারণ এখন তো অনেক ব্যস্ত। আমি জানি না আসলে আর কে ছাড়া আমার কেমন লাগবে এই বাসাতে থাকতে, আমি কল্পনাই করতে পারি না এখন পর্যন্ত। আসো বোনকে একটু কোলে নাও, মাশাআল্লাহ, এটা কিছু দিয়ে দাও, সুন্দর করে দাও, এই এখানে দাও, গালে দাও। কেন
দাঁত ব্যথা?
একটা কিছু দাও বোনকে। তুমি বোনকে মিস করবে, মাম্মাকে মিস করবে। রেডি হয়েছে তো, তাই আমাকে গিয়ে ডাকতেছে, মা let's go. Luggage যাওয়ার কথা ছিল দুইটা, লাগেজ বাড়তে বাড়তে হয়ে গেছে এখন তিনটা, তিনটা লাগেজ নিয়ে যাচ্ছে। এমনিতে আর তার তার বাবা মিলে চারটা লাগেজ পায়, কিন্তু লাস্ট মোমেন্টের কোনো তো শপিং তেমন নাই। তারপরও আজকে সকালবেলা সে ঘুম থেকে উঠে তারপরও কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। ওই যে মন মানে না আর কি। papa তুমি আমাকে ছাড়া যাবে? হ্যাঁ papa, ও papa তুমি আমাকে ছাড়া যাবে? বাবা আসতেছে, তুমি বসো।
papa, মাত্র আমরা বাসায় আসলাম, চারটা বেজে গেছে। সুজন ওরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই বের হয়ে যাবে, আর মাত্র দেড় ঘন্টার মতো সময় আছে। এখনো কত কিছু বাকি করা। পেপারটা না দিলেও চলতো, তারপরও দিয়ে দিলাম, কারণ এমনিতেই বাচ্চাকে নিয়ে যাচ্ছে, বাচ্চার প্রতি ফুল অ্যাটেনশন থাকতে হবে। তার মধ্যে যদি আবার টেনশন করা লাগে তখন বাচ্চার প্রতি ফুল অ্যাটেনশনটা দেওয়া যাবে না। ফিডার ধোয়া হচ্ছে, এর জন্য এত বেশি নয়েজ হয়। এটা হলো ফিডার ধোয়ার একটা মেশিন। দাও পাপা, তোমার গোসল করতে হবে। কেন? তুমি কি শাওয়ার না করেই বাংলাদেশে চলে যাবে? You hungry?
সেটা দুধ দেবে।
দুদু, তুমি এখন ভাতও খাবে না?
No, not go.
No. আচ্ছা দাঁড়াও, বিশেষ বিবেচনা চিন্তা করে তারপর তোমাকে দেওয়া হবে দুধু না ভাতু। ওকে, মাছটা ভিজানো শেষ, এখন আমি এটা ছুলায়া ভাজবো।
আচ্ছা, মাছটা তো।
চারটা তেরো বেজে গেছে। আমি এখানে একটু খাসির মাংস বসায় দিছি, হাতে মাখায় কোনো রকমে ঢাকনা দিয়ে ঢেকে দিই, এটা হইতে থাক। আর আমি এখন পাপাকে খাওয়াই দিব। এই যে আমার পাপার খাওয়ার অবস্থা, ভাত তো সে ধরেই নাই, মাছ ভাজা ওই সাইড থেকে একটু খাইছে আর তেল তেলা সাইড থেকে একটু খাইছে, মাঝখানে একটু ফাঁকা। এখানে এই যে খাসির মাংস হচ্ছে, আমি এদিকে ডিশ ওয়াশারটা আনলোড করে ফেলছি। এখন হলো পাপার ফিডারগুলো গুছাই দিব। এই ফিডার ধোয়ার মেশিনটা অনেক ভালো, একসাথে চারটা ফিডার ধোয়া যায়। আর যেহেতু আমরা ডক্টর ব্রাউনের ফিডারটা ইউজ করি, যেটার সাথে হলো এই যে এই গ্যাস রিলিভের যে লাইন সেটা আসে, এটা দিলে গ্যাস হয় না বাচ্চাদের, তো সেইটাও ওয়াশ করা যায়, খুবই ভালো, এটা সুন্দর। এখানে হলো ফ্রেশ পানি দিতে হয়, আর এই নিচে এটাতে ময়লা পানি জমে, এটার জন্য স্পেসিফিক সাবান আছে, এটা দিয়ে
এই ফিডারগুলো ধুইতে হয়, খুব সুন্দর ধোয়া হয়, একদম নিট অ্যান্ড ক্লিন। মাংসটা কষানো শেষ, আমি প্রেসার কুকারে দিয়ে দিব, কারণ এই খাসির মাংস একটু নরম না হলে খেতে ভালো লাগে না। আর এইভাবে কষাইতে গেলে দেখা যাবে দুই ঘন্টা বসে বসে এই খাসির মাংস কষাইতে হইতেছে আর সেদ্ধ করা লাগতেছে। আর প্রেসার কুকারে দিলে দুইটা সিটি দিলেই হয়ে যাবে, যেহেতু আমি এখানে ভালো মতো কষাই দিচ্ছি। একটু গরম পানি দিয়ে দিব। আমি কিছু আবার আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা গন্ধ আসে। একটু নাড়াচাড়া দিয়ে পানিটা ফুটে আসলেই ঢাকনা দিয়ে সিটি দিয়ে দিব তিনটা। তুমি ব্রাশ দিবে?
Yeah.
তুমি না শাওয়ার করে ফেলছো,
Ah,
আবার শাওয়ার করবে? তুমি মাম্মাকে ছাড়া থাকতে পারবে?
Go, go, go,
I love you, I love you.
go, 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 go.
বাবা ব্রাশ করে? আমার মনে হচ্ছে ওকে না দেই, আবার মনে হচ্ছে দিয়ে দেই। আমার মা আব্বাও তো চাতক পাখির মতো হয়ে থাকে ওকে একটু ধরার জন্য, ছোঁয়ার জন্য। মানে অনেক বেশি ইমোশন, অনেকগুলো ইমোশন একসাথে রোলার কোস্টারের মতো আপস অ্যান্ড ডাউনস হচ্ছে। আমি অনেক লস থাকবো এই কয়দিন আরদের জন্য। মানে বাচ্চাদের ব্যাপারটা এরকম, যখন অনেক বেশি অশান্তি করে, দুষ্টুমি করে, মনে হয় ধুরো আর পারতেছি না, আর ভাল লাগতেছে না। আবার যখন একটু চোখের আড়াল হয় তখন মনে হয় যে কলিজাটা একদম শূন্য হয়ে গেছে, এত মায়া লাগে, এত আদর লাগে। পাঁচটা পনেরো বেজে গেছে, একটু পরেই মারুফ ভাইয়া চলে আসবে। মারুফ ভাইয়া হেল্প করে দিচ্ছে, যেহেতু মাত্র তিনটা লাগেজ, সুজন আর আরদি যাবে, সেজন্য ভাইয়া গাড়ি দিয়ে নামাই দিয়ে আসবে এয়ারপোর্টে। আর ওরা ফ্লাই করতেছে বস্টন থেকে, আমাদের বাসা থেকে বস্টন এয়ারপোর্ট যেখান থেকে ওরা ফ্লাই করবে সেটা হলো মাত্র দেড় ঘন্টার মতো দূর, বা তারও কম হয়তো, আমি এক্স্যাক্টলি জানি না, বাট এক ঘন্টা থেকে দেড় ঘন্টার দূরত্ব আমাদের বাসা থেকে এয়ারপোর্ট। এখন গিয়ে আমি মাম্মাকে খাওয়াই দিব, যাতে papa যখন বের হয় তার বাবার সাথে আমি পাপাকে ভালো মতো বিদায় দিতে পারি। papa কি হয়েছে, ভিজে গেছে?
Yeah.
পুপু করছো?
Yeah.
ইয়া, আমি চেক করে দিই। হুম, কি বলছো? দুদু কোথায় দুদু? এই যে খাসির মাংসের ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে, একদম তেল তেল ঝোল ঝোল। আজকের ভাতটাও সুন্দর হয়েছে। আর এখানে হলো জ্যাকসন হাইট থেকে মূলা শাক, সেই মূলা শাকটা রান্না করছে। এই যে খাসির মাংস। জি বলো বলো।
দেখতে সুন্দর হয়েছে, I hope খাইতেও মজা হবে। লবণ টবণ সব চেক করে দিছি, আর এখানে চা পাতা দিয়ে দিছি। প্রথমে মূলা শাক দিয়ে খাচ্ছি, মূলা শাকটা অনেক ঝাল হয়েছে। কেমন হয়েছে মূলা শাক?
মূলা শাক আমি এখন খাই নাই, মাছ ভাজি খাইছি।
সুজন আবার একটা মাছ ভাজা নিছে, আর দের লেফট ওভার যেটা ছিল এটা।
বলো
মূলা শাকটা অনেক মজা।
বাবা মজা হয়েছে, আসলে মজা হয়েছে।
ওই ওই চাইনিজ মার ইয়া ইন্ডিয়ান দোকানের থেকে মজা।
হুম।
এটা হলো রিয়েল মূলা শাক, মানে যেটা শুধু শাকের জন্যই মূলা করা হয়েছে। বাংলাদেশে শীতের সময়ে মূলা শাকটা একদম অ্যাভেলেবল, এখন তার বারো মাসই পাওয়া যায়। অথচ যখন বাংলাদেশে থাকতাম তখন মূলা শাকের নামই শুনতে পারতাম না, আর এখন মূলা শাক সহজে পাওয়া যায় না। এই মূলা শাক এত পছন্দ হয়ে বসে আছে, ইভেন মূলাও খেতে ভালো লাগে এখন। তবে বাংলাদেশে যে একটা লাল মূলা পাওয়া যায় ওইটার মতো মজার মূলা আমি এইখানে পাই না। আর হলো বাংলাদেশে যে ছোট ছোট মূলার শাক, ওইটা তো অনেক বেশি সুস্বাদু। মনে হইতেছে আরো মূলা শাক দিয়ে ভাত খাই, বাট খাসির মাংসটাও খাইতে হবে ফ্রেশ ফ্রেশ। কালো লাগেজ আবার বের করতে হবে, পরে ঢুকাইও। চলো papa রেডি হতে হবে।
Baba.
দেখি এদিকে আসো। মাশাআল্লাহ, ওর জ্যাকেট গুলো কোন লাগেজে ভরবা?
কোন জায়গাটা?
কি হচ্ছে?
সে পারফিউম দিচ্ছে, ওই দেখেন। দেখতে দাও আমার উপরে, দেখাও তো তাতাকে, দেখাও কিভাবে পারফিউম দেয়।
দেখি দাও তো, পারফিউম দাও তো একটু।
তুমি তাতাকে দিয়ে আসো, তাতাকে দিয়ে আসো।
আস্তে।
Yeah. Go. Go.
Sujan, তাহলে ব্যাগগুলো তুলে ফেলি।
আসো।
হ্যাঁ।
এখন একটা একটা লাগেজ বাহিরে নিচ্ছে, লাইট জ্বালায় দাও বাহিরে। এইখানে এই যে ফোন নাম্বার দিয়ে নিছে। মামাকে এটা আগে দিয়ে দাও। I love you, I love you.
Are you?
তুমি তাড়াতাড়ি চলে আসবে মাম্মার কাছে, okay? I love you papa, I will miss you, miss you, bye, I love you, I love you.
Bye bye. You. Bye. Are you? Are you?
তুমি নানুর কথা শুনবে, তুমি মামা মামির সাথে নানার সাথে অনেক এনজয় করবে, তুমি দাদুকে দেখবে, ইয়া মাম্মাকে মিস করবে, ইয়া মাম্মার কাছে তাড়াতাড়ি চলে আসবে।
Yeah. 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 Yeah.
এটা কিসি দাও,
Yeah.
আর এটা কিসি দাও।
Yeah.
I love you.
চলো।
আর পিছনে আসো, এদিকে, এখানে আসো,
আর দেখো না, আর দরজা থেকে সরতেছে না, ও ভাবতেছে ওকে রেখেই চলে যাবে। ওই যে আগেই বের হয়ে গেছে।
দেখে দেখে দেখে
papa বাইরে ঠান্ডা তো। আর
এদিকে লাইটটা একটু ধরো।
ওর একটা পলিথিন।
বাবা ভাই চলে যাচ্ছে, মাম্মার মন খারাপ, মাম্মা কান্না করে। তুমি আদ্র থেকে বিদায় নিয়ে নাও।
এইটা রে
এটা পর আর একবারে বের হয়ে যাও নিয়ে।
বাবা রে, কয়টা দিন? ওকে ওকে কয়টা দিন? ও বাবা, সুস্থ থাকো, ঘুমাইও ঘুমাইও ঘুমাইও।
ঘুমায় পড়ছে, ঘুমাই পড়ছে।
আম্মা যান, ও আম্মা, বাই বাই।
ওকে সুজন যাও, সাবধানে যাও, আরদের প্রতি খেয়াল রাখো। Papa I'll miss you.
আমার রেগুলার ফোন তো নেই না। গেলাম আমি, অনেক কান্দতেছে।
ওকে আচ্ছা যাও।
Bye.
I love you.
Bye.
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 Search করো।
এখন বাজে হলো ছয়টা সাতচল্লিশ। মাম্মাকে খাবার খাওয়ায় ঘুম পাড়ায় দিয়েছি, বাবাও একটা পাওয়ার ন্যাপ নিচ্ছে। রান্নাঘরের অবস্থা একদম এলোমেলো, সব কিছু গুছাইতে হবে। এই যে কতটুকু ভাত রয়ে গেছে, আল্লাহ রে। তারপর ওই যে মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করছিলাম সেটা রয়ে গেছে, মূলার শাক রয়ে গেছে, আর এখানে যে খাসির মাংস পুরাটা রয়ে গেছে। আমার papa আমাদেরকে দেখে এক্সাইটেড হয়ে ভাত নিছিল আর শাক নিছিল, এক ফোঁটা ভাত যদি সে মুখে দিছে। এখন হলো সব রান্নাঘর গুছাবো, ঘরটা পরিষ্কার করব, আর অনেক কাপড় আছে লন্ড্রির, সেগুলা করব ভাঁজ। এই রুমে কি পরিমাণে যে জামা কাপড় স্তূপ হয়ে আছে, এই যে এগুলা সব এখন বসে বসে ভাঁজ করা লাগবে। উফ, যাই হোক, এখন আর তাড়াহুড়ার কোনো কাজ নাই, রিল্যাক্সেই সব কাজ করব। আর রোজা তো চলেই আসছে, আর মাত্র কয়েকটা দিন বাকি, জানি না রোজা কিভাবে কাটাবো।
আলহামদুলিল্লাহ কাজ টাজ গুছানো সব শেষ। আর দশটার মতো বাজে, ওরা অলরেডি বোর্ডিং করে ফেলছে। আল্লাহ আল্লাহ করে বাংলাদেশে পৌঁছায় যাক। দুবাইতে হলো ছয় ঘন্টার একটা ট্রানজিট, তো সুজন প্ল্যান করে রাখছে ছয় ঘন্টা আদ্রর সাথে, সরি আর্দের সাথে কি কি অ্যাক্টিভিটি করবে সেগুলা। ওদের দুই ভাইয়ের নাম অনেক সিমিলার, তো ওই আদ্র আর্দ অনেক সময় মিক্স ম্যাচ হয়ে যায়। আমরা যখন আর রাইটটা বলতে না পারি নাম, তখন দেখা যায় বড় ছোট এইভাবে বলি। আলহামদুলিল্লাহ আর্দ যাচ্ছে বাংলাদেশে, এইটা অনেক বড় একটা ব্যাপার। ফার্স্ট টাইম বাবার সাথে, তাও একা, দুই বছরের একটা বাচ্চা, আসলে অনেক বড় কলিজা লাগে এই বাচ্চাকে এরকম পাঠাইতে। আমার কলিজা অত বড় না, বাট তারপরেও ধৈর্য ধরতে পারি আলহামদুলিল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আর যাতে সুস্থভাবে বাংলাদেশে পৌঁছায় যায়, ও যাতে অনেক অনেক এনজয় করতে পারে। জানি না দুই বছরের বাচ্চা মনে রাখবে কিনা এই জার্নি, তবে অবশ্যই আমরা চেষ্টা করব যাতে ও বড় হয়ে দেখতে পারে এই জার্নিটা ক্যাপচার করার জন্য। দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দাঁড়ান আপনাদেরকে একটু আমার বাবাকে দেখাই দিই। বাবা বাবা বাবা।